প্রিয় দর্শক, আমাদের ৭ নাম্বার ধাপটি হচ্ছে কাজের বৈধ ও সঠিক ভিসা এবং চাকরির চুক্তিপত্র সংগ্রহ করুন অথবা বায়রা অফিস থেকে চাকরির চুক্তিপত্র সংগ্রহ করুন এবং চুক্তিপত্র বুঝে স্বাক্ষর করুন। প্রিয় দর্শক, আমরা যদি কোন কাজের জন্য যাচ্ছি সেই কাজের আমাদের যদি বৈধ এবং সঠিক ভিসা না থাকে এবং আমরা যদি চাকরির সঠিক চুক্তিপত্র যদি না বুঝি, তাহলে আমাদের কিন্তু বিদেশে গিয়ে কোনো লাভ হবে না। বিদেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সঠিক এবং বৈধ ভিসাটি যাচাই করতে হবে এবং চাকরির চুক্তিপত্র আমাদেরকে যাচাই করতে হবে এবং সেই চাকরির আমাদের চুক্তিপত্রগুলো কি দেওয়া রয়েছে অবশ্যই সেই চুক্তিপত্রগুলো বুঝে আমাদেরকে স্বাক্ষর করতে হবে। নয়তো আমরা যদি সেগুলো না বুঝে, না শুনে, না দেখেই যদি স্বাক্ষর করি, তাহলে ধরে নেব আমরা অবশ্যই মানব পাচারের শিকার হচ্ছি। দর্শক, আমরা দেখতে দেখতে ৮ নাম্বার ধাপে চলে আসলাম বিদেশে যাওয়ার ক্ষেত্রে। আমাদের ৮ নাম্বার ধাপটি হচ্ছে বিদেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই অনুমোদিত স্বাস্থ্যকেন্দ্র থেকে আমাদের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, তথা আমাদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে সকল অনুমোদিত মেডিকেলগুলো রয়েছে সেগুলো মেডিকেলে গিয়ে আমাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং সেখানে আমরা যদি আনফিট হই তাহলে আমাদেরকে বিদেশে যেতে দেওয়া হবে না। আমরা মানব পাচারের শিকার হই কীভাবে? মেডিকেলে আমরা সঠিকভাবে পরীক্ষা করি না, সেখানে আনফিট যদিও হই সেক্ষেত্রেও আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করে বিদেশে চলে যাই এবং দালাল চক্রের ফাঁদে পড়লে সেখানে আমাদের মেডিকেল ট্রিটমেন্টটাও সঠিকভাবে দেওয়া হয় না এবং মেডিকেল ট্রিটমেন্টেরও তারা কোনো প্রয়োজন মনে করে না। তাই অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে আমরা স্বাস্থ্য পরীক্ষা করব এবং যদি ফিট হই তাহলে আমরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমতি পাবো, আর যদি আমরা আনফিট হই তাহলে অবশ্যই বিদেশে যাওয়ার কোনো অনুমতি মিলবে না। প্রিয় দর্শক, আমাদের ৯ নম্বর ধাপটি হচ্ছে আমাদের বিদেশে যাওয়ার পূর্বের সঞ্চয়ের উদ্দেশ্যে আমাদের নিজেদের নামে এবং আলাদা প্রয়োজনীয় খরচের ক্ষেত্রে আমাদের পরিবারের নির্ভরযোগ্য বিশ্বস্ত একজন ব্যক্তির নামে আলাদাভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তথা আমাদের সঞ্চয়ের জন্য আমাদের নিজেদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং আলাদা খরচের জন্য আমাদের পরিবারের বিশ্বস্ত মা, বাবা, ভাই, বোন বা স্ত্রী, সন্তান বা স্বামীর নামে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখতে হবে। আমরা অন্য কোনো ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলব না, তাই আমাদের বিশ্বস্ত ব্যক্তির নামে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে।